ওই দেখো, দেখো, ওই দেখো।
বল একটা
না,
হাততালি, হাততালি, সবাই হাততালি দেওয়ার জন্য।
আমি এত জোরে।
সন্ধ্যা দণ্ডবাট এই এলাকার মধ্যে মোস্ট পপুলার ইউটিউবার, তাই তো? আচ্ছা আচ্ছা, এর আগে একজন হয়ে গেছে।
ফুল দিয়া বই বান্ধিব খোপায়, মনটা লইয়া যাবো বাগানটায়।
হাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। না না গুড মর্নিং নয়, ভিডিওটা হচ্ছে ইভিনিংয়ের, যেহেতু আমি কথাটা জয়েন করছি সকালে তাই তোমাদের গুড মর্নিং জানালাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভীষণ ভালো আছি। আর এই যে দেখো সান্নিকবাবু কোথায় এসেছে বলো তো, তোমরাও বুঝতে পারছো না, না বোঝারই কথা। আসলে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও, ওই যে সরস্বতী পুজোর একটা ভিডিও দেখেছিলে না, আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছিল। তো এতদিন এডিট করে উঠতে পারিনি, তোমরা তো জানো বাবা বাবু সবার কন্ডিশান কেমন, আমাকে খুব ধীরে সুস্থে এই কাজগুলো করতে হয় সবটা সামলে। তো এদিকে দেখো হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে। যাই হোক, হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা মানে প্রতিযোগিতাতে আমি নাম দিইনি, তাই ওটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তখন আমি বেশিক্ষণের জন্য থাকতে পারিনি আসলে। আর এদিকে দেখো বাচ্চাদের হচ্ছে বল ছোড়া প্রতিযোগিতা, মানে টবে বল নিক্ষেপ। তো যাই হোক, কেউ সেরকম পারলো না, না না একজন পেরেছে মনে হয়। এইবার দেখো আমাদের মণি দিদি এসেছে। মোটামুটি মণি দিদি পারুক আর না পারুক, তার মানে গালে হাসিটা দেখে বুঝতে পারছো যে কতটা খুশি। সবাই ভীষণ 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 খুশিতে ছিলাম। দেখো সবথেকে বড় কথা হচ্ছে এবার তোমাদের আদরের সান্নিকবাবু ফার্স্ট টাইম খেলবে, তো ভীষণ মজা হচ্ছে।
ওই দেখো, দেখো, ওই দেখো।
বল একটা
না,
হাততালি, হাততালি, সবাই হাততালি দেওয়ার জন্য।
আমি এত জোরে।
কি কেমন খুশি হলে তোমরা? আমি জানি তোমরা ভীষণ খুশি হয়েছো, কারণ তোমরা প্রচুর পরিমাণে সান্নিককে ভালোবাসো, আর সেই ভালোবাসা থেকে তো খুশি হওয়াটা স্বাভাবিক। তো সান্নিকবাবুও কিন্তু সবাই যখন হাততালি দিচ্ছিল না, বেশ খুশি হচ্ছিল। আর এদিকে দেখো বাচ্চাদের স্মৃতি দৌড় হচ্ছিল। আর তারপরে দেখো সান্নিকবাবু ঘুমিয়ে পড়েছে।
সান্নিকবাবু ঘুমিয়ে পড়েছে, যার জন্য ওকে বাড়িতে এনে শুইয়ে দিয়েছি। কাজের কাকিমা কাজ করছে, কাকিমাকে বলবো একটু দেখে রাখতে। আসলে সবাই খুবভাবে ডাকছে, এখন হচ্ছে শঙ্খধ্বনি হচ্ছে, তো যাই দেখি একবার চেষ্টা তো করি। হ্যাঁ চলো, এখনও ঘুমিয়ে পড়েছে, ও ঘুমোক। চলো।
স্টার্ট।
দেখো শঙ্করধ্বনিতে পার্টিসিপেট করলাম, কিন্তু আমার খুব নিঃশ্বাসের প্রবলেম, আমি খুব বেশি ভালো করতে পারিনি, বাট তবুও আনন্দ হয়েছে। কিন্তু পরপর কোন খেলাতে কী হয়েছে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, কিছু না কিছু তো হয়েছে, প্রাইজ মোটামুটি নিয়েছি আমি। আর জানো তো এতদিন পরে এডিট করতে বসেছি, এডিট করতে বসেই না সেই দিনের কথাটা ভাবলেই না মানে কেমন একটা আলাদা আনন্দ হচ্ছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। সবথেকে বড় কথা কি জানো তো, অনেক দিন পরে আমি পার্টিসিপেট করেছি আর তার মধ্যে কিছু না কিছু আমি জিতেছি। এবার দেখো কেটে যাওয়ার পরে আমরা চারজন ছিলাম, আমার অপোজিটে যারা ছিল তারা নিতান্তই আমার ছোট্ট ছোট্ট একদম বোন, তাই একটু কেমন কেমন লাগছিল তাই না, ওরা এত ছোট তো।
না হচ্ছে না, হচ্ছে না, বন্ধ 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 বন্ধ, ওইভাবে হবে না। জিনিসটা এরকম ভাবে নাও, তারপরে একে দাও, ঠিক আছে? এই আবার নিজের কাছে হাততালি দাও, হাততালি দাও।
দেখো এখানে কেউ একজন ফার্স্ট, কেউ একজন সেকেন্ড, বাট খুব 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 আনন্দ করেছি, মজা করেছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় পাওনা। তো বুঝতেই পেরেছো আমি সেকেন্ড হয়েছি আর ওই ছোট্ট বোনুটা ফার্স্ট হয়েছে। তো চলো সেগুলো বের করিয়ে এবার এসছি মোমবাতি জ্বালানোতে। তো এই পাশাপাশি দিদিভাই বৌদিভাই ওরা যারা আছে ওরা জ্বালাচ্ছে। আর জানো তো এখানেও একটা কিছু হয়ে আমি গিফট নিয়ে গেছি, তো কি গিফট নিয়েছি কি হয়েছে সেগুলো সব নেক্সট ভিডিওতে জানতে পারবে। আর এই যে দেখো ভীষণ সত্যি বলছি কী যে মজা করেছি, কী যে মজা করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর জানো তো সবথেকে বড় কথা হচ্ছে ওই দাদাগুলো এমনভাবে বলছিল না আমাদের এলাকার ইউটিউবার ইউটিউবার, তো ওটা শুনে না ভীষণ হাসিও পাচ্ছিলো। খুব মজা করেছি, আনন্দ করেছি, বারবার বলছি বিশ্বাস করো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এইবার হচ্ছে আমার পালা।
সন্ধ্যা দণ্ডবাট এই এলাকার মধ্যে মোস্ট পপুলার ইউটিউবার, তাই তো? আচ্ছা আচ্ছা, এর আগে একজন হয়ে গেছে।
হাততালি দিচ্ছে, হাত পুড়ে গেল কোনো চাপ নেই, পরে ধরে যাও। আর একটু, আর একটু হলে ভালো হতো।
তো এই যে দেখো আমি আর এই যে দিদিভাইটা এখন জ্বালাচ্ছে, এই দিদিভাই হচ্ছে দুজনে বারোটা বারোটা করে জ্বালিয়েছিলাম, তাই টাই হয়ে গেছে। এরপরে যে একটু বেশি জ্বালাবে সে হবে ফার্স্ট, আর একজন সেকেন্ড। এই দিদিভাই সাতটা জ্বালিয়েছে। তোমাদের কি মনে হয় আমি কি একটু বেশি পারবো?
জ্বালাও।
এ সঙ্গীতা, সঙ্গীতা, এ সঙ্গীতা।
হাতের বেশি জ্বালালেই ফার্স্ট প্রাইজ হয়ে গেছে, আর না জ্বললেও হবে। ফার্স্ট আমরা পেয়ে গেছি এবং সেকেন্ড হয়ে গেছে, আর দরকার নেই তো, হয়ে গেছে তোমার।
তো বুঝতেই পেরে গেছো আমি হয়েছি ফার্স্ট, ওই দিদিভাইটা সেকেন্ড, আর এখন যিনি জ্বালাচ্ছে উনি হয়েছে থার্ড। এইবার দেখো সব থেকে মজাদার যে জিনিসটা হচ্ছে ফুচকা খাওয়া প্রতিযোগিতা। এটাই জিতুক বা না জিতুক, এটাতে প্রায় সবাই নাম দেয়। আরে কিছু না হোক, মেয়েদের কাছে ফুচকা মানে বিশাল বড় একটা ব্যাপার। হ্যাঁ, কিছু কিছু ব্যতিক্রম আছে যারা ফুচকা খেতে পছন্দ করে না। তো যাই হোক, এটা তো সবাই মানে কতজন দেখেছো, সবাই কম বেশি পার্টিসিপেট করেছিল। আর আমার খাওয়ার সিনটা দেখলে না তোমরা হেসে পাগল হয়ে যাবে। এই দেখো, খুব বেশি খেতে পারিনি, ওই পাঁচটা খেয়েছিলাম, তবুও কুড়ি সেকেন্ডে পাঁচটা, মানে বুঝতে পারছো যথেষ্ট অনেকটাই খেয়েছি। বাট যে ফার্স্ট হয়েছিল উনি খেয়েছে নটা থেকে দশটা সম্ভবত, এখন ঠিক মনে পড়ছে না। তো তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য মাঝখানে বলি অনেক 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 ভালোবাসা তোমাদেরকেও। আর এই যে দেখো বাড়ির পাশের লোক, এই দিদিভাইটা বাড়ির পাশে কিন্তু অনেক লেটে এসেছে। তো সব খেলাধুলা শেষ করে এখন হচ্ছে অনুষ্ঠান হবে, আর তার জন্য তোমাদের মাকে আরেকবার দেখিয়ে দিলাম ক্লোজ করে, কি সুন্দর লাগছে তাই না? তো এই যে দেখো এই পুচকিটা, এই পুচকিটা যখন নাচ করে না সবাইকে নাচিয়ে দেয়, দুর্দান্ত, মানে এনার্জি লেভেল সেই রকম। চলো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। বেশ কয়েকটা নাচ আছে, সব একটু একটু করে চেষ্টা করেছি তোমাদের সঙ্গে দেওয়ার। বুঝতে পারছি হয়তো কপিরাইট চলে আসবে, কি জানি কি হয়, আমি কিছুই বুঝতে পারছি না এখন।
ফাগুন মাসে পরাণ হাসে, নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
লাল ঝুটি কাকাতুয়া ঘুরেছে যে বায়না, চাই তালা কেটেছে দুনিয়ার আয়না।
The sky. I love the world to reach the sky, but could not reach it why. My red balloon, my red balloon, fill up up to the
sorry sorry, এর থেকে আর বেশি মিউজিক দিতে পারছি না, খুব ভয় হচ্ছে এই মিউজিকেও যদি কপিরাইট দিয়ে দেয় আমার পুরো ভিডিওটা নষ্ট হয়ে যাবে। তবুও যাই হোক, তোমরা আনন্দ করবে, এটাই আমার কাছে অনেক অনেক খুশি। তো চলো আজকের মতো কিন্তু এবার টাটা করতে হবে। আর দেখো তার মাঝে এই যে সজনে ফুলের ফুলগুলো জানো তো বাতাসে এমনভাবে পড়ছিল, মনে হচ্ছে না মানে মনে হচ্ছে যেন পুরো পুষ্পবৃষ্টি হচ্ছে, সত্যি বলছি। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আপনজনদের মাঝে, আর একটু সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে হলে ফলো করে দিও। টাটা।